আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল খিদমা ন্যাচারাল কেয়ার খুলনা বিভাগ থেকে আমি আপনাদের সাথে মোহাম্মদ সোলাইমান আহমেদ। প্রিয় বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা গ্যাস্ট্রিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন, এই গ্যাস্ট্রিকের অস্বস্তিকর যন্ত্রণার জন্য বিভিন্ন জায়গায় ছুটছেন কিন্তু গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাচ্ছেন না, তাদের জন্য আমি আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। প্রোডাক্টটির নাম আউট অফ গ্যাস। এই প্রোডাক্টটি আপনি যদি সেবন করেন ইনশাআল্লাহ আপনার গ্যাস্ট্রিক দূর করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, বুক জ্বালাপোড়া দূর করবে, পেট ফাঁফা দূর করবে, বদহজম ঠিক করবে, বদ ঢেকুর দূর করবে, ইনশাআল্লাহ পেটের আলসার পর্যন্ত দূর করতে সহযোগিতা করবে আমাদের এই আউট অফ গ্যাসটি। প্রিয় বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং ভেষজ দ্বারা তৈরির কারণে আপনার শরীরে কোনো রকম সাইড ইফেক্ট আসবে না। তাই যারা গ্যাস্ট্রিকের সমস্যায় দীর্ঘদিন ভুগতেছেন, কোথায় থেকে সমাধান পাবেন পাচ্ছেন না, তাদেরকে বলবো সঠিক জায়গায় চলে এসেছেন। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইল ফোনে উঠান এবং অর্ডার করে ফেলুন আমাদের এই আউট অফ গ্যাস প্রোডাক্টটি।